Asilo সৌজন্য ৫ বছর হওয়ার পরে Cittadinanza apply করতে পারছেন। জি, আমি হাওলাদার রিফাত, ইটালির মিলান শহর থেকে আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলব। Asilo সৌজন্য ৫ বছর হয়ে যাওয়ার পরেই আপনি Cittadinanza apply করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার B1 certificate লাগবে এবং Casellerie Giudiziale Carichi Pendenti certificate লাগবে, যেটাকে আমরা ট্রিব্যুনাল সার্টিফিকেট বলে থাকি। তবে যদি আপনার B1 না থাকে বা B1 exam আপনি superato হতে না পারেন, তাহলে আপনি A2 এর সার্টিফিকেট দিয়ে এই permessoটাকে lungo periodo করে ফেলবেন এবং lungo periodo করার সাথে সাথেই আপনি ট্রিব্যুনালের সার্টিফিকেটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ২ জন সাক্ষী নিয়ে, সেটা বাংলাদেশি হলেও হবে, ইটালিয়ান হলেই হবে, মানুষ হতে হবে, ডকুমেন্ট থাকতে হবে এবং ইটালিয়ান ভাষা জানতে হবে ন্যূনতম। এই ২ জনকে নিয়ে যেয়ে আপনি ট্রিব্যুনালে চলে যাবেন। ট্রিব্যুনালে গিয়ে এই সার্টিফিকেটটা নিয়ে আসবেন এবং এই সার্টিফিকেটটা আনতে হলে আপনার অবশ্যই riconoscimento è stato rifiutato, যেটা আপনি ইটালিতে rifiutato হিসাবে riconosciuto হয়েছেন, যেই কমিশনের রেজাল্ট যেটা, যেই decretoটা, ওইটা নিয়ে যেতে হবে সাথে করে। এটা নিয়ে গেলেই আপনার ইনশাআল্লাহ ট্রিব্যুনালের সার্টিফিকেট নিয়ে আপনি Carta Soggiorno দিয়ে আরো কিছু ultimo কিছু কাগজপত্র সব রেডি করলেই আপনি Cittadinanzaর জন্য এপ্লাই করতে পারছেন।